আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হিতাকাঙ্ক্ষী ও শুভাকাঙ্ক্ষী, দেশ ও বিদেশে ও প্রবাসে আমার যে সকল মুসলমান ভাই বোনেরা আছেন, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের দোয়ার বরকতে আমরাও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, ভিডিওটি করার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, আমরা প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে জামিয়া রহীমিয়া আরাবিয়া মাদরাসা ও এতিমখানার ছাত্রদের জন্য কুরবানির উদ্যোগ নিয়েছি। তো আপনারা জানেন, আমাদের প্রতিষ্ঠানে অসংখ্য এতিম, গরিব, অসহায় ছাত্র পড়াশোনা করে দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে। তো এই ছাত্রদের ভিতরে যে সকল ছাত্ররা এতিম, গরিব, অসহায়, তাদের থাকা খাওয়া সহ যাবতীয় খরচ মাদ্রাসার লিল্লাহ ফান্ড থেকে বহন করা হয়। অর্থাৎ সম্পূর্ণ অনুদান নির্ভরশীল একটি খালেস দ্বীনি প্রতিষ্ঠান ও একটি আদর্শ এতিমখানা, যেই এতিমখানাটি আপনাদের সার্বিক সহযোগিতায় পরিচালিত। তাই আপনাদের নিকট আবেদন জানানোর লক্ষ্যে ভিডিওটি করা। তো আমরা ছাত্রদের উদ্দেশ্যে, অর্থাৎ কোরবানির দিন ছাত্ররা যাতে পেট ভরে গোস্ত খেতে পারে, এবং আপনারা জানেন এই কওমি মাদ্রাসাগুলি কোরবানির সময় ছুটি হয় না, কোরবানির আগে, কোরবানির পরের দিন ছুটি হয়। তার কারণ আপনারা জানেন, কোরবানির পশুর যে চামড়া, এই চামড়া কালেকশন করা হয় মাদ্রাসা থেকে লিল্লাহ ফান্ডের জন্য। এই চামড়া বিক্রির টাকা দিয়ে আমাদের সারা বছর এতিম, গরিব, অসহায় ছাত্রদের থাকা খাওয়া এবং বই পুস্তক ইত্যাদি, কিতাবাদি এগুলি ক্রয় করার ক্ষেত্রে ব্যয় করা হয়। বিশেষ করে ছাত্রদের খাবারের ক্ষেত্রে, খাবারের পিছনে ব্যয় করা হয়। তো সেই লক্ষ্যে ছাত্র শিক্ষক সবাই মাদ্রাসায় থাকে, যার কারণে কোরবানির দিন ছাত্রদের জন্য একটি গরু কোরবানি দেওয়া হয়, যাতে করে ছাত্ররা কোরবানির এই পশুর গোস্ত খেয়ে তৃপ্তি সহকারে গোস্ত খেতে পারে। বাবা মা থেকে যেহেতু তারা মাদ্রাসায় থাকে, এই বাবা মার স্নেহ মমতা এগুলি বা ভালোবাসা সব কিছুই যাতে তারা এই প্রতিষ্ঠানে বসে পায়, তাদের মুখে যেন হাসি ফোটে, এই লক্ষ্যে আমরা এই উদ্যোগটি নিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ, এবছরও আমরা সেই সিদ্ধান্ত নিয়েছি। তো আমাদের একটি, আপনারা যারা নফল কোরবানি করতে চান অথবা কেউ যদি চান ওয়াজিব কোরবানি থেকে এই ছাত্রদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে গোস্ত বিতরণ করতে, সেটাও পারেন। তো আমরা 80,000 টাকার ভেতরে একটি মাঝারি আকারের গরু কেনার সিদ্ধান্ত নিয়েছি। তো সেখানে এক সপ্তমাংশের মূল্য আসতেছে 12,000 টাকা। তো কেউ চাইলে এই 12,000 টাকা দিয়ে আপনি নফল কোরবানির উদ্দেশ্যে আমাদের এই মহতি কাজে অংশগ্রহণ করতে পারেন, ছাত্রদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো প্রিয় বান্দা যদি চান, একটি গরু আপনি নফল কোরবানি দিবেন ছাত্রদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে, সেটাও পারেন। তো 80,000 টাকার ভিতরে আমরা গরুটি কেনার সিদ্ধান্ত নিয়েছি। আবার আমার আরও অনেক দিনই ভাই যারা আপনারা একটি খাসি নফল কোরবানি দিতে চান, তাহলে একটি মাঝারি আকারের খাসির মূল্য আমরা নির্ধারণ করেছি 10,000 টাকা। তো এই 10,000 টাকার ভিতরে আমরা একটি খাসি ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছি। তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আপনাদের মধ্যে যাদের সামর্থ্য আছে, আল্লাহ পাক যাদেরকে কবুল করছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত দান করেছেন, তাদের প্রতি বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই কুরবানির ফান্ডে, অর্থাৎ এই গরু ক্রয় করার ফান্ডে আর্থিক সহযোগিতা করে আমাদেরকে উপকৃত করবেন, যাতে ছাত্রগুলি হাসি মুখীভাবে প্রফুল্লতার সাথে কোরবানির দিন কাটাতে পারে এবং মাদ্রাসার কাজ করতে পারে, ছাত্ররা যেন পেট ভরে গোস্ত খেতে পারে, সেই ব্যবস্থাটা আপনারা করে দেবেন ইনশাল্লাহ, সেই আশা কামনা করছি। আর আপনারা এছাড়াও আপনারা যে কোনো পরিমাণ আর্থিক সহযোগিতার মাধ্যমে অংশগ্রহণ করতে পারবেন আমাদের এই কোরবানির কাজে, অর্থাৎ এই গরু ক্রয় করার ফান্ডে বা একটি ছাগল ক্রয় করার ফান্ডে। আপনাদের প্রতি সেই আহ্বান জানাচ্ছি। তো আমাদের এই অনুদান পাঠাতে আপনারা আমাদের এই বিকাশ ও নগদ পার্সোনাল নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01821868647, 01821868647। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা জামিয়া রহীমিয়া আরাবিয়া মাদরাসা ও এতিমখানা, রোড নং 8, নবীনগর হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা 1207। মোবাইল ও হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন 01620141462, 01620141462। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।